বিজয়া দশমীর আবহে দেবী বিদায়ের আগে মণ্ডপে মণ্ডপে চলছে সিঁদুর খেলা। সেই আনন্দ ঘন মুহূর্তে অংশ নিলেন বিশিষ্টজনেরাও। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ পুরাতন মালদহের ৮ মাইল এলাকার সমাজ কল্যাণ সমিতির আয়োজিত দুর্গোৎসবে সিঁদুর খেলায় মাতলেন মালদা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা, পুরাতন মালদহের পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সরকার। এদিন পূজা অর্চনা শেষে শুরু হয় সিঁদুর খেলার রঙিন মুহূর্ত। মহিলাদের পাশাপাশি নাচ ও আনন্দ উল্লাসে অংশ নেন স্থানীয় বাসিন্দারাও। বিদায়ের বিষাদ ছাপিয়ে বিজয়া দশমীর আনন্দে মুখরিত হয়ে ওঠে সমাজ কল্যাণ সমিতির পুজো মণ্ডপ প্রাঙ্গণ।
আজকে আমরা সবাই ৮ মাইলের সমাজ কল্যাণ সমিতির প্রাঙ্গণে উপস্থিত আছি। মায়েরা, দিদিরা সবাই আমরা উপস্থিত আছি। আমরা খুবই আনন্দিত। আজকে সবে মাত্র আমাদের সিঁদুর খেলা শেষ হলো। আমি সবারই সুস্বাস্থ্য ও সমৃদ্ধি ও সুখ শান্তি বজায় রেখে আমি সবারই যেন মা যেন মঙ্গল কামনা করেন, এই বলে আমার ধন্যবাদ সবাই।
আমাদের শরৎ উৎসব যে দুর্গোৎসব, দুর্গাপূজা, আমরা এখানে দাঁড়িয়ে আছি ৮ মাইল শ্রীকৃষ্ণ মোড় সমাজ কল্যাণ সমিতির যে দুর্গা মন্দির, সেই মন্দিরে সবাই আমরা এখানে উপস্থিত আছি। আমাদের বিজয়া দশমীর অপরাজিতার পূজা সম্পন্ন হয়েছে। আমাদের এখানে রীতি আছে, প্রতি বছর বিজয়া দশমীর যে অপরাজিতা পূজা, তারপরে আমাদের সিঁদুর খেলা হয়। এখানে সমস্ত যারা ভক্তবৃন্দ, যারা সদস্য এখানকার শ্রীকৃষ্ণনগর সমাজ কল্যাণ সমিতির, তারা প্রত্যেকে এখানে উপস্থিত থাকে। সমস্ত মহিলারা এখানে আছেন। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সহ এখানকার গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং বাকিরা এই ক্লাবের যারা সদস্য, তারা প্রত্যেকেই আছে। খুব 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 এখানে আনন্দ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন সিঁদুর খেলা চলছে। সিঁদুর খেলা সবাই এখানে নৃত্য করছে, খুব আনন্দ করছে। শুভ বিজয়া, প্রত্যেককে শুভ বিজয়া, অনেক অনেক বিজয়ার শুভেচ্ছা, অভিনন্দন। মা দুর্গা, দেবী দুর্গা সকলকে ভালো রাখবেন। সবারই সুস্বাস্থ্য কামনা করছি। আজকের এই শুভ দিনে আমরা সবাই উপস্থিত হয়েছি, খুব ভালো লাগছে। ধন্যবাদ।
জানাবো আজ আমার মনের আশা। ভাসান হবে রে আজ, চলছে।
মেসার্স কণিকা গাড়ি ধোঁয়া পরীক্ষা কেন্দ্র, যেখানে আপনি পাবেন সমস্ত কোম্পানির পেট্রোল ও ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষা করার পাশাপাশি গাড়ির ট্যাক্স ও ফিটনেস ফি এর সুবিধা। এছাড়াও আমাদের কাছে পাবেন যে কোনো bike, scooty, auto, private car ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স করারও সুব্যবস্থা এবং পলিউশন ইন্স্যুরেন্স করালে হেলমেটের ওপর 50% পর্যন্ত ছাড়।
আমাদের ঠিকানা ছাতিয়ান মোড়, শাহপুর, মালদা। বিশদে জানতে যোগাযোগ করুন 7384030720 এই নম্বরে।